Hello friends, welcome to Sopan Bangla. আজ বাইশে এপ্রিল দু হাজার উনিশ মধ্যশিক্ষা পর্ষদ একটি আর্জেন্ট notice জারি করেছেন সমস্ত গভর্নমেন্ট, গভর্নমেন্ট স্পন্সর্ড, এইডেড এবং আনএইডেড স্কুলের প্রধানদের প্রতি। তো সেই নোটিশটিতে কি রয়েছে সেই বিষয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং সঙ্গে বলে রাখছি, এডুকেশনাল নিউজগুলো এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন আপডেটসগুলো পেতে। তো বন্ধুরা, আজ যে নোটিশটি জারি হয়েছে দেখুন এখানে কি রয়েছে। তো বিদ্যালয়ের প্রধানদের বলা রয়েছে, অর্থাৎ একটি মেল আইডি দেওয়া রয়েছে এবং পঁচিশে এপ্রিল চারটার মধ্যে সমস্ত তথ্য পাঠাতে হবে। তো এখানে কি কি তথ্য পাঠাতে হবে হবে দেখুন, name of the third language being taught in classes seven and eight of your institution, অর্থাৎ সেভেন এবং এইটের থার্ড Language এ কী কী ভাষা আপনার বিদ্যালয়ে পড়ানো হয় তার নাম এখানে লিখতে হবে। এবং ডান দিকে দেখুন রয়েছে name of the subject teacher of third language along with his her qualification mentioning whether the teacher is approved or not, অর্থাৎ থার্ড Language পড়ান যে শিক্ষক বা শিক্ষিকা তার নাম, কোয়ালিফিকেশন এবং তার পোস্টটা অ্যাপ্রুভড হয়েছে কি না সেটা উল্লেখ করতে হবে। এবং এই বিষয়গুলি দিয়ে একটি ফরম্যাটে ফিল আপ করে যে মেল আইডি দেওয়া রয়েছে সেই মেল আইডিতে পাঠাতে হবে পঁচিশে এপ্রিল। অর্থাৎ সমস্ত বিদ্যালয়ে থার্ড ল্যাঙ্গুয়েজে কী কী ভাষা পড়ানো হয় তা এবং সেই ভাষাগুলি যে শিক্ষক বা শিক্ষিকা পড়ান তাদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং তাদের পোস্ট অ্যাপ্রুভড হয়েছে কি না তার তথ্যও কিন্তু পাঠাতে হবে। সেই বিষয়েই কিন্তু এই নোটিশটি জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তো বন্ধুরা, এরকম এডুকেশনাল নিউজগুলো এই চ্যানেলে পাবেন, তাই এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ।